বলতে বলতে কেঁদে ফেলল, কেঁদে ফেলে বলল, আমি মূর্খ লোক, আমার মুখ দোষে হুজুরের ইন্তেকাল হয়ে গেছে, আর আমার সেগুলো সব আস্তে আস্তে আল্লাহ কেড়ে নিয়েছে। বিশ্বাস করুন, ফুরফুরা পীর সাহেব কেবলা, বসিরহাটের পীর সাহেব কেবলার সঙ্গে এমন কিছু লোক থাকতেন যারা না জানতো বাংলা লেখাপড়া, না জানতো আরবি লেখাপড়া, অথচ থাকতে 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 নাউজুবিল্লাহ, তারা থাকতে থাকতে তারা হয়ে গেছে এক একজন মৌলানা। কি হয়ে গেছে? আমি ছেলেবেলায় বসিরহাট মাদ্রাসায় মৌলানা কাসেদ আলী সাহেবের ওয়াজ শুনেছি, আপনারা কেউ শুনে থাকলে মনে পড়বে, আমার বয়সের লোক অনেক আছে। লোকটার এই দিকটা ছিল টাক পড়া, এইখানটা টুপি পরতেন, বৃদ্ধ মানুষ, দাড়ি খুব সাদা হয়ে গেছে। মৌলানা কাসেদ আলী সাহেব আলেম ছিলেন না, অথচ মাওলানা নামে অভিহিত হয়েছেন শুধু বসিরহাট হুজুরের সঙ্গে থেকে থেকে। তো তিনি যখন ওয়াজ করতেন মানুষ চাতকের মতন শুনতেন, চাতকের মতো শুনতেন, অথচ তিনি ডিগ্রিধারী কোনো আলেম না। কি বুঝলেন ভাই? আমি ছেলেবেলায় ওই বেলেঘাটার পাশে টোনা গ্রামে হাফিজি পড়তে গেছিলাম। তো ওই গ্রামে একটা লোক ছিল, তার নাম আহমদ আলী। তো পরিচয় ছিল সুফি সাহেব। কি ছিল? সুফি সাহেব। তা আমার আব্বাকে খুব যত্ন করতো, প্রায় দেখতাম আমাদের বাড়ি আসতেন। আমার আব্বা চাচা বলতেন, আমি দাদা বলতাম। তো আমার এই টোনায় ভর্তি করে হোস্টেল নয়, লজিংয়ে খেতে হবে। তো আমার সেই চাচার বাড়ি, দাদার বাড়ি আমার লজিং দিল। তো রাস্তায় রাস্তায় এতটা কাদা, আর রাস্তা থেকে ওনার বাড়ি যেতে হবে, মাঠের মাঝখানে একটা বাড়ি। তা জাতি জাতি কখনো হেঁটো ডুবে যাবে পান্তি বর্ষাকালে, কখনো হাঁটুর ওপরে উঠে যাবে। দি দুপুরে একবার, রাত্রি একবার, এই করে যেতাম। আর ওই কাদা চটকানোর ভয়তে হয়তো কোনোদিন খেতাম না। আমি একদিন ওই বুড়ো মানুষটা জিজ্ঞেস, দাদা এই লোকে আপনারে সুফি সাহেব বলে কেন? ছেলে মানুষ তো আমি, জিজ্ঞেস করছি, বলি সুফি সাহেব বলে কেন? তো দাদু তা আমি জানি না, তবে আমি গানের দল করতাম। কি করতো? সেকেলে গানের দল করে বেড়াতো। তা আমাদের এখানকার লোকেরা বসিরহাটে যাচ্ছিল, তা সবাই মিলে আমারে বললে চল বসিরহাটের বড় মাওলানার সঙ্গে দেখা করতে যাচ্ছি, যাবি?
তো বলছে আমি তো যাব না, সবাই ধরে মরে জোর করলে বলে গেলাম। গিয়ে ওরা সবাই হুজুরির কাছে গেছে, আমি ওই দূরে দাঁড়িয়ে রয়েছি, যাইনি মোটি হুজুরির কাছে, দেখাই করতে যাইনি। তো সবাই দেখাশোনা করা হয়ে গেছে। হুজুর আমার বলছে, ও খোকা তুমি ওখানে দাঁড়িয়ে কেন, এদিকে এসো। তো হুজুর ডেকেছ তো আমি আরো সরে যাচ্ছি, তো আমারে ফের ডেকেছে। তা সবাই মিলে আমার উপরে রাগ করছে, বলছে হুজুর ডাকছে তুই যা। তাহলে আমি গেছি, গেলি হুজুরের কাছে গিয়ে বলছি, তা হুজুর এ বই একটা, ও বই একটা, ও বই একটা নে, 9টা বই আমার দেশ। কটা বই? সব হুজুরের লেখা। যাও খোকা এইগুলো পড়বা। তো বলছে, উনি বলছেন, বলছে আমি তো পড়তে জানি না, জীবন স্কুলে যাইনি আমি। তা সে বইগুলো উনি দেশেন, আমি ওখান থেকে উঠে চলে এসেছি। না পড়তে পারিনি তো নেবো কেন? তো হুজুর যখন দেখেছেন যে বইগুলো রেখে চলে যাচ্ছি, তো হুজুর আবার ডেকেছে, ও খোকা বইগুলো নিয়ে যাও। তা আবার গেছি, গিয়ে বলি আমি পড়তে পারি না। তো হচ্ছে এদিকে এসো। আমার ডেকে মাথায় ফুঁদেছে, দে বলেছে খুলে দেখো দিন পড়তে পারো কি। তা আমি বই খুলে আমি ভালোই পড়তে পারছি, সুবহানাল্লাহ। তা বইগুলো নিয়ে বাড়ি আসছি, বাড়ি এসে সেই বই পড়লুম, আর হুজুরের কাছে গিয়ে মুরিদ হলুম। হয়ে চাষবাস কাজ কাম খুব একটা করতুম না, ওই শীতের সময় খেজুর গাছ কাটতুম, আর বর্ষাকালে দুটো ধান করতুম, তখন তো আর কিচ্ছু হতো না, ওই যা, আর বাকি প্রায় হুজুরের কাছে যেত। এই করে করে আল্লাহ পাক আমাকে এমন যোগ্যতা গুণ দিয়েছিলেন, আমি চোখ বুজালে মাটির নিচে কি হয় দেখতে পেতাম। বলতে বলতে কেঁদে ফেললো, কেঁদে ফেলে বলল, আমি মূর্খ লোক, আমার মুখ দোষে হুজুরের ইন্তেকাল হয়ে গেছে, আর আমার সেগুলো সব আস্তে আস্তে আল্লাহ কেড়ে নিয়েছে, সব আস্তে আস্তে আল্লাহ কেড়ে নিয়েছে। বলে ওই যে আমি চোখ বুজুলি বলতে পারতাম, আর জীবনে আমি কোনোদিন অসৎ সঙ্গে আর কখনো মিশিনি। ওই যে হুজুরের কাছ থেকে চলে এসেছিল, আর জীবনে গানের দলে যাইনি। এতে তাতে লোকে আমার সুফি সাহেব বলে।
সুবহানাল্লাহ, ওই সঙ্গ, ওই বরকত অতি সুবিশাল। জি প্রিয় ভাইরা আমার, আল্লাহর কোরআনের কথা এবার বলছি। আগে বলেছি পড়লে জ্ঞান হয়, আয়াত বলেছি, শুনলে আর আমল করলে লাভ হয়, আয়াত বলেছি। আমার আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ বললেন, ও ঈমানদারেরা, ও ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, সৎ মানুষদের সঙ্গ লাভ করো। সৎ মানুষ, সত্যবাদী মানুষ যারা, এদের সঙ্গে তোমরা ওঠা বসা করো। সুতরাং এই আয়াত থেকে প্রমাণ হয়ে যায় যে মানুষটা অসৎ, যে মানুষটা অসৎ এবং যে মানুষটা মিথ্যাবাদী, এই মানুষটা যদি সত্যবাদীর সঙ্গী হয়ে যায়, এই মানুষটা যদি সৎ মানুষের সঙ্গ লাভ করে, ওতেই ওই মানুষটা সৎ আর সত্যবাদী হয়ে যাবে। আজকের আমাদের সমাজ ব্যবস্থাটা পাল্টাতে হবে বাপ। আমি পাল্টাতে পারবো না, কিন্তু আমার কাছ থেকে এই জ্ঞানের কথাগুলো যারা শুনছেন তারা ইচ্ছা করলে তাদের ছেলে বাচ্চাদেরকে পরিবর্তন করতে পারে। বলো, ওই চেষ্টাটা সবাই করতে হবে। ছেলেকে ভালোবেসে বলতে, বাবা তুই ওই চার দোকানে বসে আড্ডা দিস না, ওই ক্যারাম বোর্ড পিটতে যাস না, তোর কাজ না থাকে তুই বাড়ি এসে বসে থাক, তুই চা খাওয়ার দরকার বাজারে যাচ্ছিস যা, কাজ মিটিয়ে একটা চা খেয়ে বাড়ি আয়, ওখানে থাকিস না। এভাবে যদি বারবার বারবার আব্বা, বড় ভাই এরা যদি ছেলেদেরকে, ছোট ভাইদেরকে এভাবে যদি একটু মন তৈরি করার চেষ্টা করে, আমি আব্দুল কাইয়ুম আমার কথা তারা শুনিনি, তাদের মন তৈরি হবে না। কিন্তু আব্বার কাছ থেকে, মায়ের কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে এই জাতীয় কথাগুলো যখন শুনবে ভাই, তখন কিন্তু তাদের মন তৈরি হবে। কথা বলেন, আমি আপনাকে কি বলতে বলতে এই জায়গা পর্যন্ত এনেছি যে তোমরা জ্ঞান লাভ করো, জ্ঞান লাভ করলে তোমাদের মন তৈরি হবে, আর ওই মনটাকে তখন ধর্মের পথে কাজে লাগানো বলেন সহজ হবে। কিন্তু আমাদের সর্বনাশ হয়েছে। জি, আমি আগে বলেছি না যে এই ওয়াজ শুনতে শুনতে মনের অজান্তে এই মানুষগুলো ধার্মিক হয়েছে।
ঠিক কিনা বলেন? বই পড়ে কে হয়েছে, কজন হয়েছে বাপ? জি, মনের অজান্তে ধার্মিক হয়েছে ওয়াজ শুনতে শুনতে। আর এই ওয়াজ শোনাটাই হলো জ্ঞান। সৎসঙ্গ লাভ করাটাও একটা জ্ঞানের মাধ্যম, জ্ঞানের মাধ্যম। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদেরকে একটানা 1.5 ঘন্টা ধরে কোরআন হাদিসকে সামনে রেখে কিছু জ্ঞান চর্চা করেছি। গোড়ায় একটা আয়াত পড়েছিলাম, ছোট্ট করে ওইটুকু বলে বিদায় নেব। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা তুমি ওয়াজ করবা? সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে গোড়ায় একটা আয়াত পড়েছিলাম, সে আয়াতের তাফসীর করার মতন আজকে আর সময় পেলাম না, শুধু ছোট্ট করে এতটুকু বলছি ভাই, এই মন তৈরি করতে গেলে জ্ঞান লাগে বলেছি। আর এই মনটাকেই আরবি পরিভাষায় বলা হয় কলব। কি বলে? কলব। এই মনটাকেই বলে কলব। আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। ও আমার ইমানদার বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, মনে রেখে দিও তোমরা, তোমার টাকা পয়সা, তোমার সন্তান সন্ততি, এরা কেউ তোমার উপকারে আসবে না, আসবে না, আসবে না। তোমার বিপুল পরিমাণ অর্থ তোমার উপকার দেবে না, তোমার যোগ্য যোগ্য বেটা বেটি এরা তোমার উপকারে আসবে না। আল্লাহর বক্তব্য, আমার নয় বাবা, আল্লাহর বক্তব্য। অন্য আয়াত পাকে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাত আনফিকু মিম্মা রাযাকনাকুম। ও ঈমানদারেরা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, খরচ করো, তোমরা খরচ করো, আমি আল্লাহ তোমাদেরকে যা দিয়েছি তা থেকে খরচ করো। কবে, কখন? আমার আল্লাহ বললেন সেই দিন আসার আগে, মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন, মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন, ওই দিনটা আসার আগে, লা বাইউন ফীহি, যেদিন কেনা বেচা চলবে না। কিয়ামতের দিনে সব তো ন্যাংটো, কারোর পরনে পোশাক নাই, গায়ে জামা নাই, শুধু এই একেবারে নিপাট দেহটা। তাহলে কাছে তো টাকা পয়সা কিচ্ছু নেই, মাল সামান নেই, কেনা বেচা কি হবে? আমার আল্লাহ যে আয়াত বলেছেন, মুফাসসিররা বুঝিয়ে দিয়েছেন, কেনা বেচা চলবে না মানে তোমার সওয়াব অনেক বেশি হয়েছে, তুমি ওই সওয়াবটাকে কাউকে কিছু দিয়ে তুমি উপকার করতে পারবে না।
অথবা তোমার পাপ অনেক বেশি হয়েছে, তোমার পাপটাকে কেউ নিয়ে তোমারে উসল করে দেবে না। এর নাম কেনা বেচা, অদল বদল। ওলা খুল্লাতুন, আবার বললেন কিয়ামতের দিনে দোস্তি বন্ধুত্ব চলবে না। আবার বললেন ওলা শাফাআ, আল্লাহর বান্দা বান্দি তোমরা মনে রাখো কেউ কারোর জন্য সুপারিশটুকু করবে না। তাহলে তোমার সন্তান, তোমার সম্পদ, তোমার বন্ধু কেউ তোমার কোনো উপকার করবে না। ইল্লা, তবে হ্যাঁ, মান আতাল্লাহ বিকলবিন সালিম, যিনি আল্লাহকে দেবেন একটা নিরোগ অন্তর, একটা রোগমুক্ত মন আল্লাহকে দিতে পারবে, নিষ্কলুষ একটা মন আল্লাহর কাছে পেশ করতে পারবে, ওই লোকটাই উপকৃত হবে। এতক্ষণ ধরে কি ওয়াজ করছিলাম? মন তৈরি করার জন্য, মনে আছে? হ্যাঁ না বলেন? মন তৈরি হয় পড়লে, মন তৈরি হয় শুনলে, মন তৈরি হয় সঙ্গ লাভ করলে। আর এই মন তৈরি হতে পারলে আমার আল্লাহ বললেন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, তুমি যদি একটা অন্তর আল্লাহকে পেশ করো যে অন্তরটায় কোনো রোগ নেই। সুবহানাল্লাহ। কি নেই বাবা? রোগ নেই। রোগ মুক্ত একটা অন্তর তুমি বানাও, রোগ মুক্ত অন্তর। অন্তরের রোগ হলো হিংসা, অন্তরের রোগ হলো অহংকার, অন্তরের রোগ হলো অন্যায় কাজে জেদ, অন্তরের রোগ হলো দুনিয়ার প্রতি অতিরিক্ত লোভ, অন্তরের রোগ হলো পরের ভালো দেখতে না পারা। এগুলো সব কিসের রোগ? সব অন্তরের রোগ, অন্তরের রোগ। তুমি জ্ঞান অর্জন করো আর জ্ঞানটাকে আমল করো, আল্লাহ চাইলে তোমার অন্তরের রোগ আস্তে আস্তে দূর হয়ে যাবে। তুমি হিংসা বাদ দিয়ে অহিংসুক মানুষ হতে পারবে। তুমি অহংকার বাদ দিয়ে নিরঅহংকারী সাদাসিধা মানুষ হতে পারবে। তুমি দুনিয়ার প্রতি অতিরিক্ত লোভ বাদ দিয়ে তুমি অল্পে সন্তুষ্ট হতে পারবে। আল্লাহ যা দেশে আলহামদুলিল্লাহ পারবে। তুমি অন্যায় কাজে জেদ না ধরে তুমি এক কথায় যেটা অন্যায় সেটা অকপটে মেনে নিয়ে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবে। তুমি দুনিয়ার প্রতি অতিরিক্ত লোভী না হয়ে তোমার মনটা হবে আল্লাহ যেভাবে সেভাবে চালিয়ে তো নিয়ে যাচ্ছে। ভাই, এ জিনিস যারাই অর্জন করতে পারে তারাই হয়ে যায় আল্লাহ পাকের ওলি, তারাই হয়ে যায় আল্লাহর ঘনিষ্ঠ বান্দা, তারাই হয়ে যায় আল্লাহ পাকের পীর বান্দা। ওরাই হয় যারা তাদের অন্তরটাকে বানাতে পেরেছে অহংকার মুক্ত, হিংসা মুক্ত, জেদ মুক্ত, দুনিয়ার লোভ মুক্ত এবং পরের ভালো দেখতে না পারার বদ স্বভাব থেকে মুক্ত করতে পেরেছে। আপনি ভালো করে তাকিয়ে দেখুন, নামাজি, রোজাদার, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পীর সাহেব, পীরজাদা, মৌলানা, মুফতি, বিরাট স্যাঙাড়ে বক্তা হাজার হাজার টাকায় বিক্রি হচ্ছে। জি, কলিজাটা ভরে রেখে দিয়েছে লোভে, কলিজাটা ভরে রেখেছে হিংসায়, কলিজাটা ভরিয়ে তুলেছে অহংকারে, কলিজাটা ভরিয়ে ফেলেছে পরের ভালো দেখতে না পারার বদ স্বভাবে। এই কথা বলছেন না কেন? আমি একলা জানি না, আপনারাও চোখওয়ালা মানুষ, আপনারাও জানেন। জি, ও যে কোনো ব্যাপারে, সামাজিকভাবে হোক, ধর্মীয় ব্যাপারে হোক, ও কেন বেড়ে যাবে, ওর কেন উন্নতি হবে, ওর কেন এত দাউত হবে, লোকে ওরে কেন জিন্দাবাদ দেবে? জি, আমি অমুক বংশের লোক, আমার সম্মান বেশি, ওর সম্মান নেই, ও বিনা চুক্তিতে সভা করে, তাই ওরে লোকে দাওয়াত করে। যদি 15,000 চাইতো কেউ ওর গা পুস্তিও নিত না। জি, এই যে মানসিকতা ভাই, এই মানসিকতা একটাও তো ভালো না বাপ। হিংসাটাও ভালো না, অহংকারটাও ভালো না, জি, অন্যায় কাজের প্রতি জেদ এটাও ভালো না, এটাও ভালো না। দুনিয়ার প্রতি অতিরিক্ত লোভ তাও ভালো না বাপ। জি, সেই সঙ্গে পরের ভালো দেখতে পারি না। আচ্ছা, এরকম লোক আছে না নাই? আশ্চর্য ব্যাপার, আশ্চর্য ব্যাপার। আমাদের দেশের একদল বক্তা, তারা শুধু পথ বেছে নেছে, শুধু গাল দেবে, মিথ্যা কথা বলবে, মিথ্যা অপপ্রচার করবে, লোকের নামে হিংসা করবে। জি, এই করে করে তাদের বাজার চলছে। আর ওই শ্রেণীর মানুষ যারা, তাদের দাওয়াত করে খাওয়াচ্ছে, দাওয়াত করে হেভি অঙ্কের টাকাও দিচ্ছে। আশ্চর্য ব্যাপার, গজল গাচ্ছে, গজল, তাতেই 15,000।
সর্বনাশ। এবারে আমি আব্দুল কাইয়ুম যেই প্রতিবাদ করছি, বলছে হিংসুটে। আরে বাবা, গজলে হেদায়েতের কিছু আছে? তুমি জনগণ তোমাকে নিয়ে যাচ্ছে, তুমি কোরআন হাদিস বলো, তুমি গজল গেয়ে গেয়ে সুর শুনিয়ে সর্বনাশ করছো কেন? কি ঠিক কিনা বলেন? হ্যাঁ ভাই, কোনটা প্রতিবাদ আর কোনটা গীবত এটাও মানুষ বোঝে না, বোঝে না। সত্য কোনটা মিথ্যা কোনটা তাও বোঝে না। প্রিয় ভাইরা আমার, আমি বেশ কিছুটা সময় আপনাদের কাছে ব্যয় করেছি, প্রায় 1.75 ঘন্টা। মাইক ছাড়ছি, আমার স্নেহভাজন মৌলানা সাহেব আসছে, তার আলোচনা শুনুন। জি ভাই, পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামিয়ার ইসাল সবে সবাইকে দাওয়াত দিচ্ছি। সেই সঙ্গে অনুরোধ করছি, জামিয়ায় যারা আজও বাৎসরিক সদস্য হননি, আল্লাহর হস্তে সবাই একটু বাৎসরিক সদস্য হন, একটু আপনাদের কাছে একান্ত দাবি। এ বলেই সময়টা আমার কাছে একটু সংকীর্ণ হয়ে এসছে, বিদায় নিচ্ছি। দোয়া রাখুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।